নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর এই যে ধাড়িটা দেখছো, এই ধাড়িটা তিনটে বাচ্চা হয়েছে। আর এই ধাড়িটা ক্রসের ধাড়ি, মানে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলকে তোতাপুরি দিয়ে ক্রস করে এই ধাড়িটা হয়েছিল। মানে মোটামুটি খুব একটা খারাপ সাইজ না, মোটামুটি একটা ভালো সাইজ এসছে। আর ওর তিনটে বাচ্চা হয়েছে। এই ধাড়িটার প্রায় তিন চারবার বাচ্চা হলো, এবারে তিনটে বাচ্চা দিয়েছে। আর যখন ওরা ছোট ছিল তখন মায়ের দুধে হয়ে যেত, যেহেতু ওরা এখন বড় হয়ে গেছে মায়ের দুধে হয় না। ছাগলটা খুব একটা বড় ছাগল নয়, যে অনেক বিশাল একটা বা ধাড়ি সেরকম নয়। দুধটাও সেই হিসাবে মানে তিনটে বাচ্চার জন্য কম হয়ে যাচ্ছে। তাই এর যে দু দুটো বাচ্চা মায়ের দুধ খায় আর একটা বাচ্চা অন্য ছাগলের দুধ খায়। এই যে মায়ের দুধ খাওয়া হয়ে গেছে। আর এইটা হচ্ছে আর একটা বাচ্চা, এ খাবে রানীর দুধ। রানীর বাচ্চা বয়স সাত মাস হয়ে গেছে। রানী প্রেগনেন্ট হয়েছে, এক মাস হতে গেল, এখনও রানীর দুধ হচ্ছে। আর আমাদের বাড়ির ছাগলের ছাগলগুলো প্রচুর পরিমাণে দুধ হয়। আর বন্ধুরা, তোমরা একটা কথা জানবে, যে ছাগলের দুধ ভালো না হয় সেই ছাগলের বাচ্চা কিছুতেই ভালো গ্রোথ হয় না। কারণ বাচ্চা যত বড় বিডার দিয়েই মানে ধাড়িটা প্রেগনেন্ট হোক না কেন, বাচ্চা যখন হবে বড় বাচ্চা হবে, কিন্তু মায়ের দুধ না হলে সে বাচ্চা বেশ রোগা হয়ে যাবে, যত দিন যাবে গ্রোথে আসবে না। এ খাচ্ছে রানীর দুধ। রানীর একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে। আর রানীর সাত মাস হচ্ছে, এখনও দুধ দিচ্ছে। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাও উৎসাহিত করবে। আর একটা লাইক করে পাশে থেকেও। অনেকে আমার ভিডিও দেখে কিন্তু লাইক দেয় না, তাই বন্ধুরা প্লিজ একটা লাইক দিও। তোমাদের একটা লাইক পেলে আমার খুব খুশি হয় মনটা, যে আমার ভিডিওটা আমার বন্ধুদের ভালো লেগেছে, তার জন্য আমাকে একটা লাইক দিয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও জানিও, কেননা তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর তোমরা যে ভালো ভালো কমেন্টগুলো করো, অনেকে অনেক কিছু জানতে চাও, সেগুলো আমার খুব ভালো লাগে। আমি যে তোমাদের কিছুটা হলেও উপকারে আসছি সেটা আমার খুব ভালো লাগে। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তারা দেখতে পাবে, তোমাদের বন্ধু বান্ধব, কাছের লোকজন যারা নতুন ফার্ম ফার্ম করছে। এখন দেশে বেকারত্ব অনেক বেড়ে গেছে, আর ছাগল পুষলে তার পাশাপাশি কিছু কাজ করতে হবে। যে আমি বলবো না যে ছাগল পুষলে তোমরা অনেক লাভবান হবে, ছাগল পুষে তোমাদের সংসার চলে যাবে, সেরকম কিছু বলবো না। কিন্তু নিজের যদি একটা পাশে একটা ছোটোখাটো কাজ থাকে আর তার সঙ্গে যদি তুমি ছাগল পুষতে পারো, তাহলে যে শখ আহ্লাদ যেটা থাকে ছাগল বিক্রি করে সেটা পূরণ হয়ে যায়। কারণ আমি একজন হাউসওয়াইফ, আমার কোনো কাজকর্ম নেই, আমি টুকটাক আমার ছোটোখাটো একটা দোকান আছে, আর তার পাশাপাশি আমি ছাগল পুষি। আমার যে শখ আহ্লাদ, যে গয়নাগাটি বা যে কোনো জিনিস এটা কিনবো সেটা কিনবো, সেটা মানে ছাগলটা বিক্রি করলে একসঙ্গে অনেকটা বড় অ্যামাউন্ট আসে, সেই দিয়ে একটা নিজেদের শখ পূরণ করা যায় সেরকমই। হুম ছাগল পোষাটা খুব ভালো, নিজেদের ছোটোখাটো একটা ব্যবসা বা কোনো কাজ বাজ থাকলে তার সঙ্গে কিছুটা ছাগল পোষা। আর আমি যখন ছাগল পুষি তখন কি মাথায় এলো জানি না, হঠাৎ মাত্র ছাগল পুষলাম, আর তার থেকে আমার মোটামুটি এখন চোদ্দো পনেরোটা ছাগল রয়েছে। আর প্রতি বছরে আমি কিছু না হলেও চারটে পাঁচটা করে ছাগল তো বিক্রি করি, আরও বেশি হয়তো কোনো সময় বিক্রি করে ফেলি। হ্যাঁ, তার থেকে বেশ আমি খুশি আর আমি লাভবান। আর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কালির দুধটাও দুয়ে ফেললাম। কালির দুধটা আমি দুইতাম না, ওর বাচ্চারা খেয়ে নিতে পারে। হ্যাঁ, ছেড়ে দিলে মায়ের ঘরে, যেহেতু ওরা মায়ের থেকে আলাদা থাকে, টাইমে টাইমে ছেড়ে দেওয়া হয় আর মায়ের দুধ ওরা খেয়ে নেয়। আমি দুধটা দুইলাম এই কারণেই যে ছাগলের কতটা দুধ হয় সেটা তোমাদেরকে দেখানোর জন্যে। আর আমার আগের ভিডিওতে একজন কমেন্ট করেছিল, দাদা ভাই, যে দিদিভাই তোমার কোন বাচ্চাটা বিক্রি আছে, ছাগল বাচ্চা। হ্যাঁ, কালির যে দুটো বাচ্চা হয়েছে তার মধ্যে এই বাচ্চাটা বিক্রি আছে, এটা হচ্ছে লাল বাচ্চা। আর কালি হলো বিটেল ছাগল, আর তার সঙ্গে শিরোহী, বড় শিরোহী ছাগল, মানে ওর বাবাটা ছিল প্রায় নব্বই কেজি ওজনের ক্রসে। এই যে বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো খুব ভালো এসছে, খুব সুন্দর এসছে। এই বাচ্চাটা আমি বিক্রি করব। দেখো বাচ্চাটাকে দেখো, আর বাচ্চার গ্রোথটা দেখো, বাচ্চার সাইজটা দেখো, বাচ্চার যে বুকের ছাতিটা দেখো কত সুন্দর হয়েছে ছাগল বাচ্চা। এক বোতল দুধ খাওয়ানো হয়ে গেছে, আর এক বোতল খাওয়াচ্ছি।
প্রায় পাঁচশো দুধ খেয়ে ফেললো। দেখো বুকের ছাতিগুলো দেখো কত সুন্দর চেহারাটা। আর লাল ছাগলের চেহারাটা না যত বড় হয় একদম চকচক চকচক করে। এই যে এই বাচ্চাটা আমি রাখবো, আর বাচ্চাটার নাম দিয়েছি ভূতো, আর ওই লালটার নাম দিয়েছি লালু। আর দেখো বাচ্চাটা কত সুন্দর হয়েছে। আমাদের এখানে বেশি ছাপা পছন্দ করে, তার জন্যে আমাকে ছাপা বাচ্চাটা রাখতে হবে। লাল বাচ্চাটাও সুন্দর, কিন্তু অতটা এখানে কেউ পছন্দ করে না। আমাদের এখানকার লোক ছাপা ছাগল বেশি পছন্দ করে, সেই জন্যে ছাপা ছাগলটা আমিই রাখবো, লালটা বিক্রি করে দেবো। আমাদের যে বিটারটা দেখতে পাচ্ছ না, এই বিটারটা মানে যেসব দেশি ছাগল, ক্রসের ছাগল, সেই সব ছাগল এই বিডারটাকে দিয়ে দেখানো হয়। আর আমাদের বড় বিডারটা যেটা শিরোহী বিডার ছিল সেটা বিক্রি করে দেওয়া হয়েছে, এই মুহূর্তে নেই সেই ছাগলটা। আর একটা তোতাপুরি বাচ্চা রয়েছে, মানে বাচ্চা ছাগল রয়েছে, ওইটা হয়তো সামনের বছর থেকে কাজ করবে। দেখো প্রায় দু বোতল দুধ খেয়ে নিয়েছে, পাঁচশো দুধ খেয়ে নিয়েছে। আর গামলাতে একটুখানি দুধ পড়েছিল, সেটা একটু জল দিয়ে ধুয়ে ওকে দিচ্ছি, ও খেয়ে নিল। আর বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা।